বন্ধুরা, তোমাদের সামনে একটা ভাইটাল ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা, কারণ কৃষাণুর সাথে আগামীতে বিশাল ভয়ানক কিছু হতে চলেছে বন্ধুরা। কারণ কোর্ট থেকে অর্ডার এসছে যে কৃষাণুকে আর ক্যামেরার সামনে দেখানো হবে না, বুঝতে পারছো তো? চলো আমি এগুলো কেন বলছি ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, বলতেই হয় যে গামলা বাজি মেরে নিয়েছে, মানে গামলা কিছু করতে চেয়েছিল, ফাইনালি কিছু হয়ে গেল বন্ধুরা। তো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। প্রথমত বলি বন্ধুরা, এই যে কৃশানু, যেই কৃশানু তার বাবার কাছে ঠাম্মির কাছে আছে, সেখানে বাচ্চাটা কেমন আছে, তারা তাকে কতটা ভালোবাসে, তারা তাকে কতটা যত্ন করে, ইভেন বাচ্চাটা সেখানে কতটা খুশি আছে আমরা সেটা দেখতে পারছি, তাই না? তারপরেও বাচ্চাটাকে নিয়ে এতটা অবজেকশন, কারণ একটা মা চায় না যে বাচ্চাটা সুখে থাকুক। মনে আছে বন্ধুরা, কৃষাণুর বার্থডেতে যখন কৃষাণুকে গিফট দেয় সবাই ভালোবেসে, তখন সেটা নিয়েও তার মায়ের জ্বলন হয়েছিল। ইভেন তার মা দালাল দিয়ে বলিয়েছিল যে কেন বাচ্চাটাকে এত গিফট দেওয়া হবে, বাচ্চাটার বাবার কি ক্ষমতা নেই যে বাচ্চাটাকে এত গিফট দেওয়া হবে, অন্য বাচ্চাকে দাও, ওকে কেন দিচ্ছ? তাহলে ভাবতে পারছো বন্ধুরা, একটা বাচ্চাকে গিফট দেওয়া নিয়েও যদি একটা মায়ের জ্বলন হতে পারে, ওর মায়ের সাথে অথচ দালালের কন্ট্যাক্ট আছে, সেখানে দালালকে সে বারণ করতে পারতো, কিন্তু না, সে দালালকে বারণ করেনি, বরঞ্চ তার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে করে তাকে অ্যাপ্রিসিয়েট করেছে যে প্রত্যেকটা কথা তুমি ঠিক বলছো, বুঝতে পারছো তো? এই যে মা, যেই মা এখন বায়না ধরেছে যে বাচ্চাকে আমি আমার কাছে নিয়ে আসবো, শুধুমাত্র ডিভোর্স দেয়নি তার জন্য, মানে Sandip ডিভোর্সের জন্য কিছু শর্ত রেখেছিল, সেই শর্তগুলো যাতে তাকে মানতে না হয় তার জন্য Sandip এর একদম দুর্বল জায়গাটাতে, দুর্বল পয়েন্টে গামলা আঘাত করছে বন্ধুরা। আর সেই আঘাত হলো গিয়ে এই কৃশানু। গামলা বলেছিল গতকালকের ভিডিওতে যে একটা কিছু হতে চলেছে, তোমরা দেখে নিও একটা কিছু হবে, মানে গামলার ভিডিওতে সেটা পুরোপুরি আমাদের কাছে ক্লিয়ার করে নি যে গামলা ফাইনালি কি করতে চলেছে, কিন্তু ফাইনালি সেটা ঘটিয়ে ফেলেছে। এই যে গামলা এতগুলো জেরক্স দেখালো, মানেটা কি বন্ধুরা? কবেকার ভিডিও গামলা কবে আমাদের কাছে পৌঁছাচ্ছে সেটা আদৌ কিন্তু ঠিক নেই, কারণ এটা কবে দিয়েছে, কবে কি করছে গামলার পচা মার্কা থচা মার্কা। কারণ কালকের যে রিলসটা, ঠিক আছে, যে রিলসে তার মুখটা এতটা বিকৃতি, সেই মুখ আজকের মুখটা দেখো, মনে হচ্ছে গতকালকের ভিডিও সে আজকে দিয়েছে আমাদেরকে, না এটা গতকালকের ভিডিও নয়। ইভেন যে ওই যে বলছে ষষ্ঠী করেছে ছেলের জন্য, নীল ষষ্ঠী কবে করেছে কি করেছে সেটা বাদ দাও, কিন্তু তার আগে পিছে কি কি এড করে সে ভিডিওটা আমাদেরকে দিয়েছে তোমরা ধারণাও করতে পারবে না বন্ধুরা। গামলা বর্তমান কোথায়, সে কোথায় থেকে ব্লগ দিচ্ছে, কোনোটাই আমাদের সামনে স্থির নেই, যার জন্যই তো গামলার সঙ্গ ছেড়ে দিয়েছে ওই সমাজসেবী। কারণ সমাজসেবক বুঝতে পেরেছে যে এই মেয়ের মন স্থির নেই, সে কোথায় কি করে, সে কোথায় কি বলে, এর মধ্যে কোনো রকমের স্টিক পয়েন্ট নেই। এক জায়গা আমার কাছে সিদ্ধান্ত নিতে এসেছে, প্লাস আরও অনেক অনেক সমাজসেবীর কাছে। ইভেন আমি শুনতে পাচ্ছি যে সঙ্গীতা ম্যাডাম, মানে সঙ্গীতাদি যারা রিমির হয়ে লড়াই করছে, তাদের কাছেও এরা যাওয়ার চেষ্টা করছে, বুঝতে পারছো তো? এবার সমাজসেবী মানে একটা না অনেকগুলোর কাছে এরা যাওয়ার চেষ্টা করছে বা গেছে। আর এদিকে তো কোর্ট কাছারি আছেই, মানে এদের বক্তব্য হলো যে আপনাকে আমরা হাতে রেখেছি, প্লাস আরও অনেক জায়গা, মানে যেমনি পাত্র খোঁজার জন্য আমরা করি না, একটাকে দেখে আসলাম, আরও কয়েক জায়গা দেখলাম, তারপরে সবটা দেখে শুনে ঠিক করবো যে কোনটা পাত্র আমরা ঠিক করব, ঠিক আছে? এইভাবে হলো গিয়ে গামলা, মানে গামলা নিজেই জানে না, সে শুধুমাত্র একটা লক্ষ্য পৌঁছেছে, মানে একটা লক্ষ্য মাথায় স্থির করেছে, যেটা হলো গিয়ে সন্দীপকে কষ্ট দিতে হবে, হেন তেন প্রকারে সন্দীপকে আঘাত করতে হবে। আর সবচেয়ে বড় আঘাত সন্দীপের জায়গায় করে দিয়েছে বন্ধুরা, যার জন্য সন্দীপের মন আজকে এতটা খারাপ। বলি তোমাদেরকে সন্দীপের ব্লগে আজকে আশা করি তোমরা সবাই দেখেছো সন্দীপের ব্লগটা। Sandip পয়লা বৈশাখের দিন গেছিলো গিয়ে মেলা, তাই না? সেখানে ছেলেকে নিয়ে গেছিলো, খুব মজা করেছিল। ইভেন সেই ভিডিওটা বলেছিল Sandip যে আমি sandip Mitra চ্যানেলে দিব, কিন্তু সেই ভিডিওটা Sandip আর পাবলিশ করতে পারবে না, কারণ ছেলেকে আর সে ক্যামেরার সামনে দেখাতে পারবে না। এটা হলো গিয়ে গামলার ফার্স্ট শর্ত বন্ধুরা, ছেলের দিক থেকে, ছেলের কাস্টাডির জন্য। কারণ গামলা যে বলেছে যে আমি ছেলেকে নিজের কাছে নিয়ে আসবো, ছেলেকে নিজের কাছে নিয়ে এসে নিজের কাছে রাখবে, ছেলেকে যদি সবসময় সে ক্যামেরায় দেখায় তাহলে তো আমরা ধরেই ফেলবো যে ছেলে সেখানে কতটা সুখী কতটা অসুখী আছে। মানে বুঝতে পারছো, গামলা এখন ঠিক করে নিয়েছে সন্দীপের কাছে যতদিন ছেলে আছে ততদিন ছেলে আর ক্যামেরার সামনে আসবে না। এটা গামলা ওখানে শর্ত মানে ওই ইসের কাছে করেছে, প্রশাসনের কাছে, মানে কোর্টে, ঠিক আছে? সেখান থেকে অর্ডার এসছে, যার জন্য Sandip আজকে আমাদের কাছে পরিষ্কার বলল যে ছেলেকে আর তোমরা ক্যামেরার সামনে বেশি দেখতে পাবে না, হয়তো অল্প দেখাবে। কিন্তু দেখো যতই বড় ব্লগার হোক না কেন, যতই ছোট ব্লগার হোক, মানে ছোট বড় বলে কোনো কথা না, যতই ইউটিউবার আছে, যত বড় বড় ইউটিউবার আছে, তারা কিন্তু প্রত্যেকে ব্লগিং যখন করে, ফ্যামিলি ব্লগ মানে ফ্যামিলিতে যতজন সদস্য থাকবে প্রত্যেকে কিন্তু ক্যামেরার সামনে আসবে, এটাকেই বলে ব্লগ, তাই না? Sandip সেইভাবে তার ছেলে, তার বাবা মা, ইভেন তার বাড়ি ঘর, আশেপাশে প্রকৃতি সব কিছু দেখিয়ে কিন্তু একটা সুন্দর ব্লগ আমাদের সামনে প্রেজেন্ট করে। কিন্তু সেটা গামলার সহ্য হলো না, কারণ গামলা বলতে চাইছে আমি আমার ছেলেকে দেখে ইনকাম করতে পারছি না, তুমি কেন ইনকাম করবে? ছেলেকে দেখিয়েই তো Sandip সবার কাছ থেকে ভালোবাসা পাচ্ছে। এটা ভাগ্য লাগে, জানিস তো গামলা, এটা ভাগ্য লাগে যে দেখ তোর ছেলে কতটা ভাগ্যবান যে তুই চলে আসাতে এত এত মানুষ, যেই মানুষগুলো তাদের কোনো রক্তের সম্পর্ক নেই, কোনো আত্মীয়ের সম্পর্ক নেই, শুধুমাত্র ভিডিও দেখে কৃষাণুকে এতগুলো মানুষ ভালোবাসছে, এতগুলো মানুষ তার জন্য কাঁদছে, কারণ বাচ্চাটা কষ্ট পাচ্ছে বলেই কাঁদছে। দেখ বাংলাদেশ থেকে খাট চলে এসছে শুধুমাত্র বাচ্চাটাকে ভালোবেসে। এটা ভালোবাসা ছাড়া আর কিচ্ছু হতে পারে না, কারণ কৃষাণুর কাছ থেকে, সন্দীপের কাছ থেকে ওদের কোনো পাওনা নেই, কোনো পাওয়ার আশা নেই, কোনো কিছু পাবে না ওরা। তারপরেও ওরা এতটা অন্ধের মতো ভালোবাসছে, অন্ধ মানে কৃষাণুকে।
কৃষাণুকে মন থেকে ভালোবাসে, আর ভালোবাসে বলেই বাচ্চাটার জন্য তারা কান্না করে। হ্যাঁ, আর Sandip আজকে নেই পথে চলছে, সত্যের পথে চলছে বলেই Sandip কে এতগুলো মানুষ ভালোবাসছে। তুই বলছিস যে বাচ্চাটার জন্য Sandip এর এই যে মানুষের কাছে ভালোবাসা পাচ্ছে, এই যে মানুষ তার হয়ে লড়াই করছে, এতগুলো মানুষ, যার জন্য সমাজসেবক অবধি তোর সঙ্গ ছেড়ে দিল, কারণ সেও বুঝতে পেরেছে যে ছেলেটা ঠিক জায়গায় চলছে, ছেলেটা ঠিক আছে, তার জন্যই তো এতগুলো মানুষ Sandip এর পাশে দাঁড়িয়েছে। যার জন্য দেখ আজকে সমাজসেবক তোর সঙ্গ ছেড়েছে, আর ওইদিকে তুই বাচ্চাটাকে ক্যামেরার সামনে আনতে মানে নিষিদ্ধ, তাই না? এই প্ল্যানিংটা তুই করলি, তুই ভালো করলি না। আর বন্ধুরা, এই যে গামলা বলেছে যে ক্যামেরার সামনে মানে কোর্ট থেকে যে এসছে অর্ডারটা, আমার যতটা মনে হয় কোর্ট থেকে অর্ডার এসছে, যার জন্য Sandip বললো যে ভিডিওটা আমি পাবলিশ করতে পারবো না, আর কৃষাণুকে তোমরা ক্যামেরার সামনে খুব একটা দেখতে পাবে না। কিন্তু কৃশানু শেষের কথা মানে কৃষাণুর ব্যাপারে বলতে বলতে Sandip বললো যে কান্না কান্না হয়ে গেছিলো, কারণ চোখটা ওর ভরে এসেছিলো যে কৃশানু যখন বড় হবে সত্যি বাচ্চাটা কি ভাববে বলো তো? যখন বড় হবে, যখন ঘটনাগুলো জানবে যে না আমি যখন ছোট ছিলাম আমার সাথে এত কিছু হয়ে গেছে, এখন বাচ্চাটা জাস্ট দেখছে, জাস্ট খেলার চলে বা বলতে পারো তার কোনো মাইন্ড হচ্ছে না, কিন্তু বাচ্চাটা যখন বড় হবে তো সে বুঝতে পারবে যে আমি যখন ছোট ছিলাম আমার উপর কি কি হয়ে গেছে। ইভেন আমাকে ক্যামেরার সামনে আনাটা অবধি বারণ করা হয়েছে শুধুমাত্র আমার মায়ের স্বার্থতার জন্য। আমার মা নিজের স্বার্থে নিজের আইয়াসের জন্য প্রেম করলো, নিজের ফুর্তিতে সে বাপের বাড়িতে থাকছে, ব্লগ করছে, ইনকাম করছে, সেই ইনকামে প্রেমিকের পেট ভরছে, অথচ সেই মা স্বার্থের জন্য তার বাবাকে কি করলো, বাচ্চাটাকে আনা ক্যামেরার সামনে বন্ধ করিয়ে দিল। আর এই যে গামলা যে নিয়ে যাবে কৃষাণুকে, আমার তো মনে হচ্ছে এবার বিশাল কিছু কৃষাণুর সাথে হতে চলেছে বন্ধুরা। কারণ কৃষাণুকে আমরা ক্যামেরার সামনে দেখলে বুঝতে পারতাম যে কৃশানু কেমন আছে, কারণ একটা বাচ্চা কখনো নিজের ফিলিংস লুকিয়ে রাখে না। তো বাচ্চাটা কেমন আছে, কি করছে, সবটা আমরা দেখতাম, ইভেন আমরা খুশি হতাম, তাই না? আর সবাই কিন্তু বাচ্চাটাকে ব্লগিংয়ে দেখতে ভালোবাসতো। যখন আমরা জানবো যে গামলা সত্যি সত্যি বাচ্চাটাকে নিয়ে চলে গেছে, বাই চান্স নিয়ে যাওয়ার চান্সটা খুবই কম, তবুও বলছি বাই চান্স, ঠিক আছে, গামলা যদি নিয়ে যায়, আর এই যে শর্ত রাখা হয়েছে যে কৃষাণুকে ক্যামেরার সামনে আনা হবে না, তাহলে গামলার ভিডিওতে যদি আমরা কৃষাণুকে দেখতে না পাই, তাহলে ভাবতে পারছো বন্ধুরা যে আমরা টেরও পাবো না যে কৃষাণুর সাথে কি হতে চলেছে বা কি হচ্ছে অফ ক্যামেরা, বাচ্চাটা কেমন আছে। এটা ভেবেই আমার গাটা শিউরে উঠছে বন্ধুরা, যে সত্যি সত্যি যদি কৃশানু গামলার কাছে যায় আর সত্যি ওকে যদি ক্যামেরার সামনে না আনা হয়, তাহলে আমরা বুঝতেও পারবো না যে বাচ্চাটা কেমন আছে, কি কষ্টে আছে। কারণ আজকাল পৃথিবীতে মা মা বলে কিছু না গো, আজকাল কারো দ্বারা কিছুই হতে পারে, কেউ কিছু করতে পারে। তোমরা তো কিছুদিন আগে একটা ফেসবুকে পোস্ট দেখলে যেখানে একটা মা তার বাচ্চাকে শুধুমাত্র নিজের আইয়াসির জন্য বন্ধুর সাথে ঘুরতে গেছিলো, বাচ্চাটাকে কি করেছিল, 16 16 মাসের বাচ্চাটাকে ঘরে এক মাস না কতদিনের জন্য বন্ধ রেখে বাচ্চাটাকে চলে গেছিলো, আর এখানে ওখানে এখানে ওখানে খাবার দিয়ে দিয়েছিল। তোমাদের ধারণা করতে পারো বন্ধুরা, তোমাদের ধারণার মধ্যে আসতে পারে যে একটা বাচ্চা, যেই বাচ্চাটা না হাঁটতে পারে না বলতে পারে, হাঁটতে 16 মাসের বাচ্চা মনে হাঁটতে পারে, যাই হোক, তো বাচ্চাটা একটা ঘরে বন্ধ থেকে সে কিভাবে কি করবে বলো তো? বাচ্চা কখনো ঘরে বন্দি হয়ে থাকতে পারে? হ্যাঁ, একটা বাচ্চাকে কখনো ঘরে বন্দি করে রাখা যায় বন্ধুরা? কিন্তু গামলা সেটা করতে পারে। আমি বলছি না যে করবেই, কিন্তু হতেও পারে। কারণ মা সত্যি আগে আগে আমরা শুনতাম যে মা বাচ্চার জন্য সব কিছু করতে পারে, কিন্তু এখন দেখছি মা নিজের স্বার্থের জন্য সব করতে পারে বন্ধুরা। হ্যাঁ, যেই মা বাচ্চার কথা না ভেবে শুধুমাত্র নিজের শারীরিক চাহিদা পূরণ করার জন্য সে আগে পরকীয়াটাকে বেছে নিল। আগে যে নির্যাতন হচ্ছে 5 বছর ধরে Sandip এর বাড়িতে সে নির্যাতন হয়েছে, সে নির্যাতনটাকে মানে নির্যাতন থেকে বাঁচার জন্য সে যে বাপের বাড়িতে এসে পুলিশের কাছে কমপ্লেন করবে বা নিজের জন্য লড়াই করবে সেটা না, সে কি করেছে, সে নাকি নির্যাতন, সে কি করেছে আগেই প্রেম করে নিয়েছে, তার সাথে সেক্সুয়াল চ্যাটিং করে নিল। যখন বর হাতে নাতে ধরলো, একটা স্বামী তার বউর নোংরামিটা হাতে নাতে ধরেছে, তখন তার স্বামী মানে তার পূজা করা উচিত, তাই না? যে বাহ একটা দারুণ কাজ করেছো, হাততালি দেওয়া উচিত যে বাহ তুমি একটা দারুণ কাজ করেছো, একটা ছেলে পটিয়ে তার সাথে সেক্সুয়াল চ্যাটিং অবধি করে নিলে, চাটাচাটি সব হয়ে গেল। হ্যাঁ, তো এখানে একটা বর তার বউর নোংরা দৃশ্য দেখেছে, অথচ তার বর তাকে বকাঝোকা করলেই দোষ, তাই না? তাকে যদি এক থাপ্পড় মারে সেখানে দোষ। এটা তো হলো গিয়ে ভালোবাসার একটা রিয়াকশান, বহিঃ প্রকাশ, বুঝতে পারলে? তো যাই হোক, সেই মা নিজের স্বার্থে যখন এত দূর এসে, তো আমার মনে হয় যে এই যে কৃষাণু যখন অফ ক্যামেরাতে থাকবে, জানি না কৃষাণুর সাথে কি হবে, কি হতে চলেছে, আমরা টেরও পাবো না। তবে Sandip এর কাছ থেকে কথাগুলো শুনে খুব খারাপ লাগলো। তো যাই হোক, Sandip তবুও বললো যে আমি লড়াই করে যাব, এত সহজে বাচ্চাকে হাত ছাড়া আমি করব না। দেখা যাক সামনে কি হতে চলেছে। আর কৃষাণু সত্যি একটা ব্লগ, মানে গামলা তো ওর কাকা, বৌদি, দাদা, ঠাম্মি, প্রেমিক সবাইকে আড়ালে দেখিয়ে, মানে প্রেমিককে আড়ালে দেখিয়ে, ওর পরিবার সুন্দরী সবাইকে দেখিয়ে সে ব্লগটা বিন্দাস করতে পারবে, কারণ তার তো লাজ লজ্জা নেই। কিন্তু Sandip ভাবো, যেই ছেলেটা ঘরের মাঝখানে বন্দি হয়ে থাকে, শুধুমাত্র বাবা মা, প্রকৃতি, তাই না, বাড়ি ঘর এগুলো দেখিয়ে আর ওই বাচ্চাটাকে দেখায়, বাচ্চাটার কিছু সুন্দর সুন্দর মুহূর্ত আমাদের সামনে ক্যাপচার করে সে ব্লগে দেখায়, কিন্তু সেটাও তার বন্ধ করে দেওয়া হলো। মানে বুঝতে পারছো বন্ধুরা কতটা নোংরা মেন্টালিটি হলে গামলা এতটা নিচে নামতে পারে, এতটা জঘন্যভাবে Sandip এর উপর অ্যাটাক করতে পারে। যাই হোক, কোর্ট থেকে যদি অর্ডার এসে থাকে, বা এটা আমি মনে করছি যে এটা কোর্ট থেকে এসছে, কারণ কোর্ট থেকে না আসলে Sandip এভাবে বলতো না, বা ওই মেলার ভিডিওটা সে দিত আমাদের কাছে। সে বলেছিল যে মেলার ভিডিওটা দিব, দিতে পারেনি যখন, তো নিশ্চয়ই কোর্ট থেকে অর্ডার এসছে। হ্যাঁ, তো যাই হোক, আগামীতে কী হতে চলেছে আমরা সবটাই দেখব। আপাতত যেটা দেখতে পাচ্ছি সেটাই বলছি তোমাদের কাছে। আর গামলা, যদি বাচ্চাটার কিছু হয়, আমরা যদি টেরও পাই না, আর আমরা টের পাবো, তোর আশেপাশের লোক আমাদের কাছে ঠিক পৌঁছে দিবে, তাছাড়া গ্রামের লোকের কাছ থেকে তো খবর পাবোই, তো সবটা আমরা দেখতে পাবো। যদি বাচ্চাটার সাথে কিছু হয়, তুই রেহাই পাবি না এই ওয়াইটিতে, রেহাই পাবি না। তবে Sandip এর কাছে যতদিন আছে, আমি এবং আমরা সবাই জানি যে বাচ্চাটা ভালো থাকবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে প্লিজ পাশে থেকো। চলো টাটা।